আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।
একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগের শেষ নেই। নানা অপকর্মে প্রায় বেপরোয়া হয়ে উঠেছিল পুলিশ বাহিনী। দলীয় ক্যাডার হিসেবেও ব্যবহার করতে দেখা গেছে পুলিশ বাহিনীকে।
এখানে এখন যেতে পারবো কি পারবো না।
এবারের কোটা সংস্কার আন্দোলনে প্রাণ হারিয়েছেন অন্তত বিয়াল্লিশ জন পুলিশ সদস্য, আহত হয়েছেন অনেকে। মনোবল ভেঙে পড়েছে পুলিশ বাহিনীর, পালিয়ে আছেন অনেক কর্মকর্তা।
থেকে দৌড় দিয়ে কিছু দুর্বৃত্তরা এসে প্রথমে আমার এই ডাইন হাত পাশে বাড়ি দেয়।
তবে এবার আমূল পরিবর্তন হতে চলেছে পুলিশ বাহিনীর। পরিবর্তন হবে পুলিশের ইউনিফর্ম, লোগো, তৈরি হবে স্বাধীন একটি কমিশন। রাজনৈতিকভাবে আর ব্যবহার করা যাবে না পুলিশকে, বন্ধ হবে ঘুষ, দুর্নীতি।
সিংহাসনে বসেন।
বর্তমানে বাংলাদেশে মোট পুলিশ সদস্য আছে দুই লাখ তেরো হাজার জন। এর মধ্যে গত পনেরো বছরের আওয়ামী লীগ সরকারের আমলে শুধু কনস্টেবল নিয়োগ হয়েছে এক লাখ পাঁচ হাজার নয়শো পঁচিশ জন, উপপরিদর্শক বা এসআই নিয়োগ হয়েছে সাড়ে এগারো হাজার। অর্থাৎ মাঠ পর্যায়ের পুলিশ সদস্যদের অর্ধেকের বেশি নিয়োগ পেয়েছেন শেখ হাসিনা সরকারের পনেরো বছরে। অভিযোগ রয়েছে, নিয়োগপ্রাপ্ত পুলিশ সদস্যদের বড় অংশ রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পেয়েছেন। এছাড়া অনেকের নিয়োগ হয়েছে স্বজনপ্রীতি ও অর্থ লেনদেনের মাধ্যমে। এক্ষেত্রেও নিয়োগের আগে পুলিশ তদন্তের মাধ্যমে রাজনৈতিক পরিচয় খতিয়ে দেখা হয়েছে।
আপনি চাকরি দেন কিভাবে? আপনি কে? Who are you?
No, সুপারিশ করেছি, সুপারিশ করতে আমি দেই।
Why did you call? Why? আপনি কি? আপনি এমপি? তাহলে?
রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় প্রায় প্রতিদিনই চাঁদাবাজি, ধর্ষণ, মাদক ব্যবসা, অপহরণ, খুন, ছিনতাই, নির্যাতনে আটক করে ভয় দেখিয়ে অর্থ আদায়, মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া সহ প্রচুর অভিযোগ রয়েছে পুলিশের নামে। এছাড়া দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে বিরোধী দলের আন্দোলন দমন এবং রাতের ভোট হিসেবে পরিচিতি পাওয়া দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে পুলিশের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। দু হাজার চোদ্দ সালের ভোটের আগেও আন্দোলন দমন ও গায়েবী মামলা দিয়ে বিরোধী দলকে হয়রানির ক্ষেত্রেও পুলিশ মুখ্য ভূমিকা পালন করে। সর্বশেষ ছাত্র আন্দোলনে সরকারের হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে পুলিশ। অতিরিক্ত শক্তি প্রয়োগের ক্ষেত্রেও গত পনেরো বছরে নিয়োগ পাওয়া পুলিশ সদস্যদের একটি অংশকে অতি উৎসাহী ভূমিকায় দেখা গেছে।
পুলিশ বাহিনীর এমন ভঙ্গুর পরিস্থিতির মূল কারণ হিসেবে দেখা হচ্ছে এই বাহিনীকে অতিরিক্ত দলীয়করণ এবং দমনপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা। এছাড়া রাজনৈতিক স্বজনপ্রীতি এবং ঘুষের মাধ্যমে নিয়োগের কারণেও পুলিশের পেশাদারিত্ব ধ্বংস হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ভেঙে পড়েছে পুলিশের চেইন অব কমান্ড। হামলা, অগ্নিসংযোগ ও আতঙ্কে টানা তিন দিন পুলিশের সব ধরনের কার্যক্রম বন্ধ ছিল। তবে গত শনিবার পর্যন্ত দেশের ছয়শো উনচল্লিশটি থানার মধ্যে পাঁচশো আটত্রিশটি থানায় কার্যক্রম শুরু হয়েছে। অধিকাংশ থানায় কাজ চলছে সীমিত পরিসরে। এখনও নিরাপত্তাহীনতায় ভুগছেন অনেক সদস্য, আত্মগোপনে আছেন অনেক কর্মকর্তা। এমন পরিস্থিতিতে পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সবচেয়ে বেশি ক্ষুব্ধ কনস্টেবল থেকে উপপরিদর্শক বা এসআই পদমর্যাদার কর্মকর্তারা। তাদের দাবি, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ মানতে গিয়েই ছাত্র জনতার আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগের ঘটনা ঘটেছে, যার ফলে পুলিশ সদস্যরাও পাল্টা আক্রমণের মুখে পড়েছেন। এ অবস্থায় বাহিনী পুনর্গঠন ও সংস্কারে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের দাবি জানিয়েছে পুলিশ সদস্যরা। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠক করেছেন পুলিশ সদস্যরা। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পুলিশ সদস্যদের জন্য স্বাধীন একটি কমিশন গড়ে তোলা হবে। সেই কমিশনের অধীনে পরিচালিত হবে পুলিশ। কোনো রাজনৈতিক দলের অধীনে থাকবে না তারা। পুলিশকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয় সেটা নিশ্চিত করা হবে। এছাড়া এই পোশাকে পুলিশ আর কাজ করতে চাইছে না, তাই যত দ্রুত সম্ভব পুলিশের ইউনিফর্ম, লোগো সব পরিবর্তন করা হবে। আর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ঢাকায় থাকার পরেও কাজে যোগ দিচ্ছেন না, তাদের সবাইকে নিজের কাজে যোগ দিতে বলা হয়েছে। তাদের মধ্যে কেউ যদি অন্যায় করে থাকেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে শাস্তি নিশ্চিত করা হবে।
যারা কমান্ড দিয়েছে এটা
নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমি ওনাকে বলেছি যে।